আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরা কিছুদিনের মধ্যেই তোমাদের চুল পড়া একদম কম করে দিতে পারবে। দেখানো হোম রেমেডিটা তোমরা যদি নিয়মিত ইউজ করো তাহলে তোমাদের মোস্ট যেটা প্রবলেম থাকে, যেটা তোমরা আমাকে কমেন্ট করো যে দিদিভাই চুল পড়াকে কিভাবে ঠিক করব, সেটা ঠিক হবে। এর সাথে সাথে তোমাদের নতুন চুল গজাবে, চুল দ্রুত লম্বা হবে। তো তোমাদের জন্যই এই ভিডিওটা। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে হোম রেমেডিটা আমি শেয়ার করব সেটা কিন্তু চুল পড়ার জন্য অত্যন্ত কার্যকারী। তোমাদের যাদের প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, চুল উঠতে উঠতে চুলে টাক পড়ে গেছে, চুলে সিঁথি চওড়া হয়ে গেছে, গোল প্যাচেসের মতো হেয়ার উঠে গোল হয়ে গেছে, চুলের সামনের দিকে যেন মনে হচ্ছে চুলই নেই, এরকম যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে তোমরা এই হোম রেমেডিটা অবশ্যই ট্রাই করো, খুবই ভালো রেজাল্ট পাবে। এর সাথে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি এটা মনে করো এটা ট্রাই করে তো এরকম কিছুই হবে না, তাহলে কিন্তু তোমরা এটা খবরদার ইউজ করো না। এর সাথে সাথে বলি, তোমরা এখান থেকে ভিডিওটা কেটে চলে যেতে পারো, কারণ যে কোনো জিনিসের বিশেষ করে হোম রেমেডি বা কোনো কিছুতে সব থেকে মূল যেটা থাকে সেটা হচ্ছে বিশ্বাস। তুমি যদি বিশ্বাস করে কোনো জিনিস ট্রাই করো সেটা কিন্তু সত্যি বলছি খুবই ভালো রেজাল্ট দেয়। আর যদি তুমি হেলাছেলা করে জিনিসটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা পাবে না। তো তোমাদেরকে এই জিনিসটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই মনের মধ্যে বিশ্বাস, ধৈর্য এবং কন্টিনিউ এটাকে ইউজ করতে হবে। এর সাথে চুল পড়া কিভাবে আমরা কম করব এর জন্য কয়েকটা tips ও আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই tips গুলো ফলো করলে এবং আজকের ভিডিওতে দেখানো এই হোম রেমেডিটা ফলো করলে তোমাদের চুল পড়া কিন্তু একদমই কমে যাবে। পড়া কমে যাবে বলতে এমন না যে তোমাদের একটাও hair fall হবে না, এটা কখনোই সম্ভব না। আমারও চুল তোমরা দেখতে পাচ্ছ, আমারও কিন্তু চুলে hair fall হয়। তো হেয়ার ফলটা হওয়া একটা ন্যাচারাল প্রসেস, কিন্তু এটা একটা মাত্রা আছে যে এত অবধি তোমার হেয়ার ফলটা হওয়া ন্যাচারাল। আর এর সাথে সাথে তোমাদের মাথায় রাখতে হবে যে জায়গাগুলো hair fall হয়েছে সেই জায়গাগুলোতে নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে কিনা, এটা কিন্তু মেন মূলত কারণ। আমরা অনেকে মনে করি হ্যাঁ এই 100টার মতো চুল পড়েছে, এটা ন্যাচারাল, কোনো ব্যাপার না, কিন্তু তোমাদেরকে এই ন্যাচারাল করতে করতে কিন্তু টাক হয়ে যাবে, সেটা তোমরা বুঝতেও পারবে না। ওর জন্য সবসময় মাথায় রাখবে চুল যেখানে পড়ছে সেই জায়গাগুলোতে চুল রিগ্রোথ হচ্ছে কিনা, এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। হোম রেমেডিটা দেখানোর আগে তোমাদেরকে কয়েকটা tips বলে দিতে চাই। সবার প্রথমে যে tips টা বলবো সেটা হচ্ছে তোমাদের স্ক্যাল্পকে কখনো নোংরা রাখা যাবে না। যেহেতু এখন একটু ঠান্ডার সময় পড়েছে, তবুও কিন্তু তোমাদের সপ্তাহে 2 দিন করে অবশ্যই শ্যাম্পু ইউজ করতে হবে। যদি 2 দিন নাও করো, একদিনও করো, তাও একদিন কিন্তু অবশ্যই করবে। স্ক্যাল্প যত নোংরা থাকবে তত কিন্তু আমাদের হেয়ার ফলের মাত্রাটা বাড়বে। তো যার জন্য সবসময় স্ক্যাল্প পরিষ্কার এবং সপ্তাহে 2 দিন করে শ্যাম্পু করার চেষ্টা করবে। দ্বিতীয় যে tips টা বলবো, শ্যাম্পু করার আগে কিন্তু চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে, সাথে সাথে চুলে তেল অ্যাপ্লাই করা কিন্তু ভুলবে না।
আমাদের মধ্যে অনেকেই আছে যে চুলে শ্যাম্পু তো ঠিকই করে কিন্তু হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে না। তো হেয়ার অয়েল অবশ্যই চুলের জন্য ইম্পর্টেন্ট, হেয়ার অয়েলটা কিন্তু ইউজ করা দরকার। তুমি চাইলে ওভারনাইট রাখতে পারো বা শ্যাম্পু করার 2 ঘন্টা আগে তোমরা চাইলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে পারো। যাদের হেয়ার অয়েল অ্যাপ্লাই করলে প্রচুর পরিমাণে চুল উঠে তারা জিনিসটাকে স্কিপ করতে পারো। এছাড়া যারা ন্যাচারালি আছো বা যাদের hair fall ন্যাচারালি হয় তারা কিন্তু অবশ্যই চুলে তেল অ্যাপ্লাই করবে। তৃতীয়ত যে tips টা বলবো সেটা হচ্ছে তোমাদেরকে এইরকম প্লাস্টিকের চিরুনিকে ফেলে দিয়ে এরকম কাঠের চিরুনি ইউজ করতে হবে। আমি এই চিরুনিটা ইউজ করার পর সত্যি বলছি আমার hair fall টা কিন্তু অনেকটা কম হয়েছে। তোমরা যদি এই চিরুনির লিঙ্ক জানতে চাও তাহলে আমি সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, যেই ভিডিও থেকে আমি একটা শপসি হল করেছিলাম সেখান থেকে আমি এই কাঠের চিরুনিটা অর্ডার করেছিলাম। তো সেই ভিডিওটা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে সেই ভিডিওটাতে গিয়ে ডিসক্রিপশন বক্সে গিয়ে এই চিরুনির লিঙ্কটা নিতে পারো। কাঠের চিরুনি নিলেই শুধু হবে না, সেটা দেখতে হবে 100% পিওর নিম কাঠের যাতে হয়। তো আমি খেয়াল করি যে প্লাস্টিকের চিরুনি ইউজ করার পর কিন্তু আমার অনেকটা hair fall হয়, কিন্তু কাঠের চিরুনি ইউজ করার ফলে কিন্তু hair fall টা হয় না। তো যাদের প্রচুর পরিমাণে hair fall হয় তারা একটু টাকা খরচ করে এরকম কাঠের চিরুনি নেবে। এর সাথে সাথে মাথায় রাখবে এরকম ফাঁকা দাঁতের যাতে চিরুনি হয়। যাদের চুলে প্রচুর পরিমাণে জট লেগে যায় তারা কিন্তু এরকম ফাঁকা দাঁতের চিরুনি ইউজ করবে। আর যাদের মনে করো চুল খুব পাতলা বা সেরকম জট লাগে না, সিল্কি, তারা চাইলে চিকন দাঁতের চিরুনি ইউজ করতে পারো। কিন্তু তোমরা চাইলে দুটো ইউজ করতে পারো। সবার প্রথমে কাঠের এরকম ফাঁকা দাঁতের চিরুনি দিয়ে চুলকে চিরুনি করে নিলে তারপরে তোমরা চিকন দাঁতের চিরুনি ইউজ করতে পারো। তো মূলত তোমাদেরকে এটাই বলছি যে এরকম প্লাস্টিকের চিরুনি তোমরা ইউজ করবে না, এরকম প্লাস্টিকের চিরুনি তোমাদেরকে ইউজ করতে হবে। যে tips টা দেবো তোমাদেরকে চুলে মানে 2 থেকে 3 বার 4 বার এরকম ভাবে কিন্তু সবসময় চুলে চিরুনি করতে হবে। চুলে সবসময় জট লাগানো যাবে না। আর চুলে যখন চিরুনি করবে মাঝখান থেকে সিঁথি করে নিয়ে ভালো করে চুলে এন্ড অফ পার্ট থেকে জট রিমুভ করতে করতে উপরে আসবে এবং আসার পর যখন ভালো করে চিরুনি করবে দেখবে হ্যাঁ কোনো রকম কোনো জট নেই, তাহলে কিন্তু তোমাদের চুল এইভাবে থাকলে কিন্তু hair fall টা কম হবে। আমাদের মধ্যে অনেকে থাকে যে উপরে উপরে চিরুনি করে নেয়, নিচ দিকটায় জট থাকলো আর পরে বসে সেটাকে ডিট্যাঙ্গেল করতে বসে, তখন কিন্তু থোকা থোকা ধরে চুল পড়ে যায়। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে যে চুলে কোনো রকম কোনো জট রাখা যাবে না। এর সাথে সাথে তোমাদেরকে পার ডে মানে রোজ 2 থেকে 3 বার করে চুলে চিরুনি করতে হবে। যখন তোমরা বেশি চিরুনি করবে এবং এর সাথে সাথে চুলকে বাঁধে রাখারও চেষ্টা করবে। যদি বড় চুল হয়, ছোট চুলের ক্ষেত্রে তো অতটা জটও বাঁধে না, বড় চুলের ক্ষেত্রে কিন্তু জট বাঁধার প্রবলেমটা খুবই থাকে। যে tips টা দেবো, তোমরা তোমাদের চুলের টাইপ বুঝে অবশ্যই কিন্তু একটা হেয়ার প্যাক ইউজ করবে। হেয়ার প্যাক ইউজ করলে আমাদের চুল কিন্তু অনেকটাই ভালো থাকে, সুস্থ থাকে, সাথে সাথে চুলের যে প্রবলেমগুলো আসে বা শুরু হয় সেটাকে কিন্তু ঠিক করে নিতে হবে।
যেমন তোমরা আজকের এই ভিডিওটা দেখছো hair fall রিলেটেড, তোমাদের যদি প্রচুর পরিমাণে hair fall হয় বা হেয়ার ফলের প্রবলেম থাকে, তোমরা আজকের এই ভিডিওতে বলা এই জিনিসটা ট্রাই করতে পারো, এটা ট্রাই করলেও হবে। এরকম মানে যেটা তোমার চুলের প্রবলেম আছে সে প্রবলেম বুঝে নিয়ে তোমাদেরকে কিন্তু তোমাদের চুলে সপ্তাহে একদিন দুই দিন করলে তো খুবই ভালো, কিন্তু দুই দিন অনেক সময় অনেকের ক্ষেত্রে সময় থাকে না, তো যার জন্য সপ্তাহে একদিনের জন্য তোমরা কিন্তু কোনো একটা হেয়ার প্যাক বা কোনো একটা কিছু চুলে অ্যাপ্লাই করতে পারো। তো মূলত তোমাদেরকে এই 5 থেকে 6টা tips তোমাদেরকে ফলো করতে হবে। এর সাথে সাথে চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে চুল পড়া কম করার যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কি।
চুল পড়া কম করার ক্ষেত্রে আমি তোমাদেরকে কয়েকটা অয়েল আর পেঁয়াজের রস মিক্সড করে অ্যাপ্লাই করতে বলবো। তো যার জন্য সবার প্রথমে আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট যে লাল পেঁয়াজগুলো হয় সেগুলো নিতে পারো, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো যেটা ছিল আমি সেটার মধ্যে লাল দেখে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার পর এটাকে চোচা যে আছে চোচাটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে দুটি ভাগে ভাগ করে নেব, কারণ আমাদের প্রায় 2 চামচের মতো পেঁয়াজের রস লাগবে, যার জন্য অর্ধেকটা নিলেই হয়ে যাবে। এই অর্ধেক পেঁয়াজটিকে কাদ্দুকাস মেশিনের সাহায্যে ভালো করে ঘষে নেব। ঘষে নেওয়ার পর তোমরা চাইলে এটা হাত দিয়ে আমার মতো চিপে নিয়ে রস বের করতে পারো, বা তোমরা চাইলে একটা সুতির কাপড় বা কোনো একটা কাপড়ের সাহায্যে চিপে নিয়ে রসটা বের করতে পারো। তোমরা যদি মনে করো যে আমার চুল তো ছোট, তাহলে আমি 2 চামচের মতো পেঁয়াজের রস নেবো না, 1 চামচের মতো, তাহলে সেটা একদম ভুল ধারণা। তোমাদেরকে 2 চামচের মতনই পেঁয়াজের রস নিতে হবে যদি তোমাদের হেয়ার ফলটা প্রচণ্ড মাত্রায় হয়। যদি হেয়ার ফলটা কম হয় তাহলে তোমরা 1 চামচ নিতে পারো, কিন্তু এক্সট্রিম পর্যায়ে যদি hair fall হয় তাহলে তোমাদের 2 চামচের মতো পেঁয়াজের রস নিতে লাগবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে 1 টেবিল স্পুনের মতো লেবুর রস, যদি তোমাদের ড্যান্ড্রফ বা ইচিংয়ের প্রবলেম থাকে তাহলে। লেবুর রসটা অ্যাড করার পর তারপরে এর মধ্যে আমি অ্যাড করেছি আমার বাড়িতে বানানো কোকোনাট অয়েল 1 চামচ, তারপরে অ্যাড করেছি সরষার তেল 1 চামচ, তারপরে অ্যাড করেছি আলমন্ড অয়েল 1 চামচ, আর লাস্টে যেটা অ্যাড করতে হবে ক্যাস্টার অয়েল 1 চামচ। তোমাদের এই অয়েলগুলো যে নিয়েছি সেটা কিন্তু তোমরা তোমাদের চুলের মাত্রা হিসেবে বা লেন্থ হিসেবে কম বেশি করতে পারো।
পারো।
সমস্ত জিনিসকে ভালো করে মিক্সড করে নিলে আমাদের hair fall কম করার সিরামটা কিন্তু একদম রেডি। এই সিরামটা তোমরা কন্টিনিউ ইউজ করলে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের চুল পড়া কিন্তু একদম কমে যাবে এবং 1 থেকে 2 মাসের মধ্যে তোমাদের নতুন করে হেয়ার রিগ্রোথ হওয়া স্টার্ট হয়ে যাবে। এই সিরামটাকে তোমাদের জাস্ট স্ক্যাল্পে অ্যাপ্লাই করলেই হবে। আমি এখানে বুঝতেই পারছো হেয়ারে অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক আমি কোনো মতো এটাকে ভালো করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর নিচের যে মানে মিডিল হেয়ার থেকে চুলে এন্ড অফ পার্ট অব্দি যে হেয়ারটা থাকলো সেটাতে আমি হোমমেড যে হেয়ার অয়েলটা বানিয়েছি সেই হেয়ার অয়েলটা পুরো এন্ড অফ পার্টে মিডিল হেয়ারে অ্যাপ্লাই করে নিই।
ছিলাম। আছি।
অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে জাস্ট 1 ঘন্টার মতো রাখতে হবে। 1 ঘন্টা রাখার পর তারপরে তোমাদেরকে শ্যাম্পু দিয়ে ভালো করে হেয়ার ওয়াশ করে নিতে হবে। আর এই হেয়ার গ্রোথ সিরামটা অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই মাথায় রাখবে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিয়ে তারপরে এটিকে অ্যাপ্লাই করলে ভালো হবে।
দেখে এটিকে কিভাবে বানাতে হবে, তোমরা এটা শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করবে, অয়েলিং চুলে কিন্তু অ্যাপ্লাই করলে কোনো রকম কোনো কাজে পাবে না। এর সাথে সাথে বলে দিই, শ্যাম্পু করা এক সপ্তাহ হয়ে গেছে বা 4 দিন হয়ে গেছে, নোংরা স্ক্যাল্প, তাহলেও কিন্তু এটা অ্যাপ্লাই করলে কোনো রকম কোনো কাজে দেবে না। তোমরা যেদিন অ্যাপ্লাই করবে তার ঠিক আগের দিনে তোমরা চাইলে শ্যাম্পু করতে পারো, বা যারা সপ্তাহে 2 দিন করে শ্যাম্পু করো তাদের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার নাই। তোমরা যখনই শ্যাম্পু করলে, শ্যাম্পু করার 1 ঘন্টা আগে এটা ভালো করে অ্যাপ্লাই করে নিলে, অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে তোমরা শ্যাম্পু করে নিলে। ছিল আমার আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.